রাজধানীর আগারগাঁওয়ে চলছে জাতীয় বৃক্ষ মেলা। বুধবার ৫ জুন বৃক্ষমেলার উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মেলাটি চলবে ১৩ জুলাই পর্যন্ত। এবার শতাধিক স্টলে দেশি বিদেশি প্রায় ২০০ প্রজাতির গাছের চারার পসরা সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা।
এটা হইলো চায়না বট। জি, এটা হইলো আপনার 40 বছর।
বয়স কতদিন? 40 বছর।
জি,
আচ্ছা, এটা দাম কত চাচ্ছেন আপনারা?
এটা 8 লাখ টাকা চাচ্ছি।
লাখ। এটা আপনারা কতদিন ধরে মানে পরিচর্যা করেন?
আমরা পরিচর্যা করতেছি 15 বছর।
মেলায় গাছের দাম নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন ক্রেতারা।
ভাই, কি কি গাছ কিনলেন?
কিনেছি ম্যাক্সিমামই ইনডোর, মানে আউটডোর প্ল্যান্ট আসলে অনেকদিন ধরে করে আলটিমেটলি আউটডোর প্ল্যান্টের যেটা রিকোয়ারমেন্ট ওইটা ফুলফিল হয়ে আছে। ইন এডিশন হলো সিটিতে যেহেতু ল্যান্ডের ক্রাইসিস, এখন যেটুকু আছে ওইটুকু ইনডোর, আর ছাদের আউটডোর যেটা ওইটা অলমোস্ট ফিল আপ হয়ে গেছে।
আচ্ছা, এর দাম কেমন বুঝতেছেন মেলায়?
এইটা যদি আমি আউটসাইড ঢাকা যাই, সে আশুলিয়া বা অন্য কোনো দিকে যাই, ওই কম্প্যারিজনে এখানে বেশি। মানে এখানে হলো এক ছাদের নিচে সব কিছু পাওয়া যায় এই আশায় আসা, বাট প্রাইসটা এখানে একটু হায়ার।
আমি আসছি মিরপুর থেকে, মিরপুর ১ নম্বর থেকে।
আচ্ছা আচ্ছা, মেলায় কি কি গাছ কিনলেন?
আমি নিলাম কি যে আপনার জবা নিলাম, চাইনিজ জবা, আরেকটা জবা নিলাম দুইটা, আরেক কালারের, আরেকটা নিলাম এটা কি কি আলমান্ডা না কি জানি, আলমান্ডা, আলমন্ডা।
মেলায় মেলায় তো অনেকগুলো স্টল ঘুরলেন, দাম?
জি, আমার কাছে ভালো লাগছে, দামটা রিজনেবল, রিজনেবল। আমরা বাইরে থেকেও নেই, মিরপুর থেকে নেই, সাভার থেকে নিয়ে আসি। সো এনে রিজনেবল দাম, মানে ওর বেশিও না আবার কমও।
তবে বেশি বিক্রয় হচ্ছে ছাদ বাগান ও ঘর সাজানোর গাছ। Usman Gani, Dainik Bangla.